শুভ সকাল, নমস্কার বন্ধুরা। আপনারা ছবি দেখে বুঝতেই পারছেন আমি এখন কোথায় অবস্থান করছি। আমি এখন মুকসুদপুরের নিশাতলা অবস্থান করছি। এটা হচ্ছে শিব ঠাকুরের মন্দির। তো আপনারা জানেন প্রতিবারের ন্যায় এবছরও, এটা হচ্ছে নিশা বাবার গাছ, প্রতিবারের ন্যায় এবছরও আজ হচ্ছে শিব চতুর্দশী, এখন চলছে ত্রয়োদশী, আর সন্ধ্যা 6টার পর থেকে শিব চতুর্দশী শুরু হবে। তো মুকসুদপুরের আশেপাশে এবং মুকসুদপুরের যে সমস্ত আমাদের সনাতনী হিন্দু সম্প্রদায়ের লোকজন আছেন, যারা শিব ঠাকুরের পূজা করতে চান, শিবের মাথায়, বাবার মাথায় জল ঢালতে চান, তারা অবশ্যই চলে আসবেন। আর লোকেশনটা তো আমি দেখিয়ে দিলাম। এই যে হচ্ছে বিশ্ব রোড, নিশাতলা স্কুল, প্রাথমিক স্কুল, নিশাতলা প্রাথমিক স্কুলের সাথেই, বিশ্ব রোডের সাথেই এটা হচ্ছে নিশাতলা শিব ঠাকুরের মন্দির, নিশা বাবার মন্দির নামে পরিচিত। তো আপনারা যারা মুকসুদপুরের আশেপাশে আছেন অবশ্যই এই ভিডিও দেখে যদি একটু উপকৃত পান চলে আসবেন। তো আমি মন্দিরের ভিতরে যে দেখানোর চেষ্টা করছি। তো নতুনভাবে নাট মন্দিরটা আবার প্লাস্টার হয়েছে, অনেক সুন্দরভাবে টাইলস করে দেওয়া হয়েছে ভক্তবৃন্দের সহযোগিতায়। এটা এখানে কীর্তন হয়, খুব সুন্দর করে টাইলস করে দেওয়া হয়েছে এবার। আর এই যে নিশা বাবার যে গাছটা, এখানেও খুব সুন্দরভাবে টাইলস করে দেওয়া হয়েছে। তো আমি আপনাদের এখন নিয়ে যাব ভোলা বাবার মন্দিরে। তো আপনারা সবাই জানেন দেবাদিদেব ভোলানাথ, আজ তার মাথায় আমরা দুগ্ধ, দধি, ঘৃত, মধু ঢেলে বাবাকে পূজা করব। আমরা যারা হিন্দু সনাতনী আছি, সম্প্রদায়ের লোকজন আছি, তো সবাই এখানে আসতে পারবেন, শুধু সনাতনী না, যদি অন্য ধর্মের লোকজন আসতে চান তারাও আসতে পারবেন, এখানে কোনো বাধা নেই। বাবার মন্দিরে আসতে কারো কোনো বাধা নেই, কারণ আমরা অসাম্প্রদায়িকতায় বিশ্বাস করি। তো এটা হচ্ছে রাধা গোবিন্দ মন্দির, রাধা গোবিন্দকে ঘুম থেকে তোলা হয়েছে। দেখেন, সবাই বলেন, যারা ভিডিওতে দেখছেন রাধে রাধে বলে একবার কমেন্টস করে যান। তো নিশাতলায় আপনারা জানেন প্রতি বছর দুর্গা পূজা হয়, রাধা গোবিন্দের পূজা হয়, রাস উৎসব হয় এবং শিব পূজা হয়, নাম কীর্তন সংকীর্তন হয়। তো আমি একজন ভক্তকে দেখতে পাচ্ছি, দেখি ভক্তের সাথে একটু কথা বলবো। তো যে কথা বলছিলাম, আমরা একজন ভক্তকে দেখতে পাচ্ছি, আপনারা সবাই চেনেন, আমাদের মুকসুদপুরের গর্ব তাপস কুণ্ডু, তাপস দা। তো দাদা কেমন আছেন? নমস্কার।
নমস্কার, আমি ভালো আছি। আপনাদের সবার উদ্দেশ্যে আপনারা কেমন আছেন জানাবেন কমেন্টসে।
দাদা, আজ তো শিব পূজা না?
আজ শিব চতুর্দশী, সন্ধ্যা 6টা 5 মিনিটের চতুর্দশীর প্রথম প্রহরের পুজো।
শিব চতুর্দশী। হ্যাঁ,
তো আপনারা সবাই আসবেন, দলে দলে যোগদান করবেন। দ্বিতীয় বিকেল 5টা 4 মিনিটে চতুর্দশীর তিথি শেষ, 15 সরি হ্যাঁ শুরু।
ত্রয়োদশী তিথি শেষ, চতুর্দশী শুরু। প্রথম প্রহর কয়টা পর্যন্ত থাকবে?
প্রথম প্রহর থাকবে, প্রথম প্রহর সন্ধ্যা 6টা 1 থেকে রাত 9টা 9 পর্যন্ত প্রথম প্রহর।
হ্যাঁ, প্রথম প্রহর। আচ্ছা, এর মধ্যে যারা আসবে প্রথম প্রহর পূজা দিতে পারবে।
আর পুজো দিতে পারবে। আর দ্বিতীয় প্রহর থাকবে রাত 9টা 9 থেকে রাত 12টা 17 পর্যন্ত।
আচ্ছা
তৃতীয় প্রহর থাকবে রাত 12টা 17 থেকে ভোর 3টা 25 পর্যন্ত।
আচ্ছা
এবং চতুর্থ প্রহর থাকবে ভোর 3টা 25 থেকে ভোর 5টা 34 পর্যন্ত।
আচ্ছা
এই চতুর্থ প্রহরের পুজো আজই সমাপ্ত হবে আর কি।
আচ্ছা। তো এখানে কি সারা রাত পুজোর ব্যবস্থা থাকবে?
আর
পূজারীগণ থাকতে পারবে?
সারা রাত পুজোর ব্যবস্থা থাকবে, ভক্তরা যেভাবে চাবে সেভাবেই পুজো হয় তিথি অনুযায়ী।
আচ্ছা
তো আপনারা সবাই আমন্ত্রিত থাকবেন। এখানে অনেক ভক্ত আসে। আপনাদের এই বাবার ভোলানাথের মন্দিরে, এই শিব মন্দিরে প্রচুর ভক্ত আসে, প্রচুর ভক্ত দূর দূরান্ত থেকে আসে। আপনারা সবাই আমন্ত্রিত, আপনারা সবাই আসবেন, এখানে পুজো দেবেন। বাবার শিবলিঙ্গ আছে, বাবার মূর্তি আছে। আপনারা আসলে পরে এই শিব ঠাকুরের আনন্দ উদযাপন করতে পারবেন। তো মন্দির প্রাঙ্গণটা ঘুরে দেখান, আসেন।
আচ্ছা, দেখো। আচ্ছা দাদা, আরেকটা বিষয় হচ্ছে যে আমরা যারা পূজা পার্বণ করি সবাই আসবো, অন্য ধর্মের লোকও আসতে পারবে, কোনো সমস্যা নেই, বাধা নিষেধ।
এখানে কোনো বাধা নেই।
আচ্ছা
অনেক অন্য ধর্মের লোকও বাবা ভোলানাথের ভক্ত আছে, এখানে আসে, বাবা ভোলানাথের এখান থেকে ধুলিমাটি নেয়। তারা অনেক ধুলিমাটি নিয়ে অনেক উপকার হচ্ছে, এই জন্য আসে।
আচ্ছা, আমি যেটা শুনেছি যে ভক্তি ভরে যে বাবাকে ডাকে এবং মানতি করে, যে কোনো লোক এখানে করলে পরে ফল পায়।
অবশ্যই এটা প্রমাণিত। যারা বাবা ভোলানাথের এখানে আসে, মানত করে, চাই, বাবা তাদের মনের আশা পূরণ করেন।
আচ্ছা, আরেকটা বিষয় দাদা, আমরা তো আসলে লোভী ভক্ত, প্রসাদের ব্যবস্থা আছে কিনা?
এখানে প্রসাদের ব্যবস্থা আছে। সন্ধ্যার পরে এখানে খিচুড়ি প্রসাদের ব্যবস্থা আছে। যারা প্রসাদ পাবেন তারা এখানে প্রসাদ পেয়ে যেতে পারবেন, রাত্রে কোনো অসুবিধা নেই। কোন পরেই ঠিক আছে।
তো ভক্তবৃন্দ, শিব ভক্তবৃন্দ, শুধু ভক্তবৃন্দ যেটা বলছিলাম, আমি এখন মন্দিরের ভিতরে প্রবেশ করবো। আপনাদের ঠাকুর বিগ্রহ এবং শিবলিঙ্গ আমি আপনাদের দেখাবো। সাথে হচ্ছে নন্দীও আছে, যেহেতু শিব থাকলে নন্দী থাকবেই। এইটা আমাদের শিবলিঙ্গ, দাদা, এটা কি পাথরের?
পাথরের।
এটা কতদিন আগে তৈরি হয়েছে এখানে?
পাথর না, এটা ইসের সিমেন্ট মাটি দিয়ে করা।
সিমেন্ট বালিতে পাথরের আদলে করা হয়েছে আর কি। অনেক সুন্দর। আর এই যে ভোলে বাবা দেখেন, আপনারা অনেকেই দেখতে চেয়েছেন যে শিব পূজা হচ্ছে তো শিব ঠাকুর আছে কিনা। শিব ঠাকুর ত্রিশূল, এই বাঘের ছালের উপরে, সিংহের ছালের উপরে বসে আছে হর হর মহাদেব। আর সাথে তার এই যে নন্দীও আছে, অনেক সুন্দর দেখতে। তো নন্দীর কানে কানে আমরা যেটা জানি, শুনেছি গ্রন্থ থেকে, ভক্তবৃন্দের কাছ থেকে, নন্দীর কানে কানে যদি ভক্ত তার ইচ্ছা প্রকাশ করে তাহলে সেটা নাকি দ্রুত ঠাকুর ফল পাওয়া যায়, এটা শুনেছি।
ফল পাওয়া যায়,
আচ্ছা, তো দাদা সবাইকে আসতে বলেন।
সবাইকে যারা শিব ভক্ত আছেন, যারা শিব পুজো করবেন, করতে চান, শিবব্রত করেন, তারা অবশ্যই আমাদের এই ঋষিতলা সার্বজনীন শিব মন্দির প্রাঙ্গণে আপনারা সন্ধ্যা 5:30টার মধ্যে উপস্থিত হবেন। সন্ধ্যা 5:30টার মধ্যে উপস্থিত হয়ে শিবের মাথায় জল ঢালতে পারবেন। অর্থাৎ সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি, সবাই দলে দলে যোগদান করুন।
সবাইকে অসংখ্য ধন্যবাদ।
অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি।
আর যারা আমার ভিডিওটি দেখবেন মুকসুদপুর শেয়ার করবেন।
আমাদের অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন।
আর মুকসুদপুরের দূর দূরান্ত থেকে আসতে পারবেন। আর যারা মুকসুদপুরের আশেপাশে থাকেন, যে সমস্ত হিন্দু আমার ভাই বোন।